بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى جميع الأنبياء والرسل والعاقبة للمتقين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. بارك الله لنا ولكم في القرآن العظيم. প্রিয় দেশবাসী মুসলমান ভাইরা, আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম। মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের রাসূল। মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর আর কোনো নবী আসবেন না। তিনি হচ্ছেন খাতামুন্নাবীঈন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব পর্যন্ত 1 লক্ষ, মতান্তরে 2,23,999 জন নবী প্রেরণ করেছেন। আর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী প্রেরণ করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর রাসূলের আগমনের পূর্বে যত নবী এসেছেন তারা প্রত্যেকেই শেষ নবীর আগমনের সংবাদ দিয়েছেন এবং শেষ নবীর প্রতি বিশ্বাস এবং তার প্রতি আনুগত্যের কথা তারা তাদের উম্মতদেরকে তারা নসিহত করেছেন। মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বের নবীগণ সকলে আল্লাহর রাসূলের গুণ এবং বৈশিষ্ট্য আলোচনা করেছেন, তাদের উম্মতের কাছে প্রকাশ করেছেন। মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়ার ব্যাপারে যাতে কেউই সন্দেহ না করে, সেই জন্য প্রত্যেক নবী তাদের উম্মতদেরকে বারবার তাগিদ দিয়েছেন। আল্লাহ রাসূলের আগমনের পরে কিছু কিছু লোক যখন আল্লাহর রাসূলের শেষ নবী হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করতেছিল অথবা হিংসা বা বিদ্বেষবশত তারা আল্লাহ রাসূলকে শেষ নবী মানতে চাইল না। বিশেষ করে ইয়াহুদি এবং নাসারাগণ তারা মনে করত যে শেষ নবী আগমন করবেন বনি ইসরাইল থেকে, কিন্তু যখন শেষ নবী বনি ইসমাইল থেকে আগমন করলেন, তাদের ভিতরে হিংসার আগুন প্রজ্বলিত হয়ে পড়ল এবং তারা আল্লাহ রাসূলকে শেষ নবী মানতে চাইল না। এমনকি তারা বিভিন্নভাবে আল্লাহ রাসূলের বৈশিষ্ট্যের উপর আঘাত করতে লাগলো, তারা নিন্দা বা বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথাবার্তা বলতে লাগলো। এমনকি আল্লাহর রাসূল যখন হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের তালাকপ্রাপ্তা স্ত্রী জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, তখন তারা বলা বলি করতে লাগলো, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল পালক হিসেবে গ্রহণ করেছিলেন এবং তিনি তাকে লালন পালন করেছিলেন। প্রকৃতপক্ষে তিনি আল্লাহর রাসূলের ঔরসজাত সন্তান ছিলেন না। পালক পুত্রকে আরববাসীরা পুত্র হিসেবে গ্রহণ করত।
বাস্তব পক্ষে পালক পুত্র কোনো ব্যক্তির ঔরসজাত পুত্র বা সন্তান নয়, সে কথাটা তাদের জ্ঞানের মধ্যে ছিল না। তাই তারা আল্লাহ রাসূলের এই বিবাহকে তারা নিন্দা করতে লাগলো। তারা বলা বলি করতে লাগলো, মুহাম্মদ তার নিজের ছেলের বিবিকে বিয়ে করে ফেলছেন, এটা অত্যন্ত নিন্দাজনক। বাস্তব পক্ষে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের ছেলেও ছিলেন না, আর তার তালাকপ্রাপ্ত স্ত্রী শরীয়তে ইসলামিয়ার মতে তিনি আল্লাহ রাসূলের জন্য হারাম ছিলেন না। তাই ইদ্দত পালনান্তে আল্লাহ রাসূল তাকে বিয়ে করেছিলেন। সেই জিনিসটা নিয়ে যখন নিন্দা শুরু হলো, একই সাথে আল্লাহ রাসূলের শেষ নবী এই বিষয়টিকে তারা মানতে চাইল না। আল্লাহ তাআলা কালামে পাকে আয়াতে কারিমা নাজিল করলেন। সূরা আহজাবের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এখানে আল্লাহ তাআলা এরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ নন, আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের মধ্য থেকে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের। রিজাল হচ্ছে রাজুল শব্দের বহুবচন, আর রাজুল হলো ওই পুরুষটি যে পুরুষটি প্রাপ্তবয়স্ক হয়েছে। অর্থাৎ একজন মানুষ যখন পুরুষ নাবালেক থাকে তখন তাকে রাজুল বলা হয় না, তখন তাকে বলা হয় সবিয়ুন। আর যখন ওই সবিয়ুন বালেক হয় তখন তাকে বলা হয় রাজুলুন। আর আল্লাহ রাসূলের সন্তানদের মধ্য থেকে কেউই প্রাপ্তবয়স্ক হওয়ার পর মারা যান নাই, তারা প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বেই মারা গিয়েছিলেন। আল্লাহ রাসূলের 4 মেয়ে এবং 4 ছেলে ছিলেন। 4 ছেলের মধ্যে প্রথম ছেলে কাসেম, তারপর তাহের, এরপরে তৈয়ব, এরপরে ইব্রাহিম। এই চারজন হচ্ছেন আল্লাহ রসুলের সম্মানিত সন্তান। আর 4 মেয়ে ছিলেন।
এর মধ্যে একজন হলেন জয়নব, একজন হলেন রুকাইয়া, একজন হলেন কুলসুম, আর সর্বকনিষ্ঠ মেয়ে ছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। অর্থাৎ এই চারজন ছিলেন মেয়ে। তো কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা আল্লাহ রাসূলের জীবদ্দশায় অপ্রাপ্তবয়স্ক অবস্থায় মারা গিয়েছিলেন। আর হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ রাসূলের পালিত পুত্র, আর তিনি প্রাপ্তবয়স্ক ছিলেন। তিনি আল্লাহ রাসূলের ঔরসজাত ছেলে ছিলেন না, যে কারণে তার তালাকপ্রাপ্তা স্ত্রী আল্লাহ রাসূলের জন্য বিবাহ করা হারাম ছিল না। বিধায় তারা একদিক দিয়ে ইয়াহুদি এবং মদিনার ইয়াহুদিগণ এবং মুনাফিকগণ তারা যখন এই কথা বলা বলি করতে লাগলো যে মুহাম্মদ সে শেষ নবী দাবি করে, অথচ নবীরা কখনো এ ধরনের কাজ ছেলের বিবিকে বিয়ে করতে পারেন না, মুহাম্মদ নিজে তার ছেলের বিবিকে বিয়ে করে ফেলছে, এগুলি যখন বলা বলি করতে আরম্ভ করলো তখন আল্লাহ তাআলা তাদের দাবিকে নস্যাৎ করে দিয়ে তাদের কথাকে প্রত্যাখ্যান করে এই আয়াত নাজিল করেছিলেন। আল্লাহ বললেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্য থেকে প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের পিতা নন। ওয়ালাকির রাসূল আল্লাহি, বরং তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী। তার এই রেসালত এবং নবুয়ত এবং তার সর্বশেষ হওয়ার মধ্যে কোনোই সন্দেহ নেই। আর তোমরা যা বলা বলি করতেছ সেই সকল বলা বলি, সেই সকল কথাবার্তা বাস্তব পক্ষে সঠিক কোনো কথাবার্তা নয়, সেগুলি গ্রহণযোগ্য নয়, কারণ তোমরা যা বলতেছ তা সম্পর্কে আল্লাহ অবশ্যই জানেন। ওয়া খাতামান নবীন, এবং তিনি হচ্ছেন সর্বশেষ নবী। বরং তিনি আল্লাহর রাসূল এবং নবীগণের মধ্যে সর্বশেষ, অর্থাৎ তিনি নবীগণের ধারা সমাপ্তকারী, তারপরে আর কোনো নবী আসবেন না।
ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ জানেন প্রত্যেকটা বিষয়, যা সংগঠিত হয়েছে, যা হচ্ছে এবং যা হবে। সুতরাং আল্লাহ রাসূল সর্বশেষ নবী, এরপরে কোনো নবী আসবেন না। আল্লাহ রাসূল হাদিসের বিভিন্ন হাদিসে বর্ণিত আছে, আল্লাহ রাসূল বলছেন যে আমার পরে কোনো নবী আসবে না, লা নবিয়া বাদি, আমার পরে কোনো নবী নেই, আমি হচ্ছি সর্বশেষ নবী। তো আল্লাহ রাসূল সর্বশেষ নবী হওয়ার ব্যাপারে যারাই সন্দেহ করবে তাদের ঈমান থাকবে না, তারা কোরআনের এই আয়াতকে অস্বীকার করলো এবং আল্লাহর রাসূলের সর্বশেষ নবী হওয়াকে অস্বীকার করা মানে হচ্ছে কুফরি করা। যারাই কিয়ামত পর্যন্ত নবুয়তের দাবি নিয়ে আসবে তারা প্রত্যেকেই ভণ্ড বা মিথ্যা নবী হিসেবে প্রমাণিত হবে এবং তাদের শাস্তি হবে ইসলামী শরীয়ত মোতাবেক মৃত্যুদণ্ড। সেই হিসেবে কোনো ব্যক্তি আল্লাহ রাসূলের খতমে নবুয়তকে অস্বীকার করতে পারবে না। আল্লাহ রাসূলের রেসালত এবং খতমে নবুয়ত একটি আরেকটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর আমাদের মুসলমানদের এই বিশ্বাস অবশ্যই রয়েছে, আর যারাই এই বিশ্বাসকে ভঙ্গ করার জন্য বিভিন্নভাবে পায়তারা করে, অবশ্যই এর সুষ্ঠু প্রতিকার আমরা মুসলমানরা করে থাকি, এর প্রতিবাদ করে থাকি এবং তাদের নিন্দা জানাই এবং তাদের জন্য শাস্তির আমরা দাবি করে থাকি। যদিও এই বাংলাদেশ ইসলামী হুকুমত নয়, কিন্তু বৃহত্তম একটি মুসলিম জনগোষ্ঠীর দেশ হওয়ায় এই দেশের মুসলমানদের মধ্যে এই মহব্বত এবং আন্তরিকতা সর্বসম্মতিক্রমে রয়েছে বিধায় কোনো মানুষই আল্লাহ রাসূলের খতমে নবুয়তকে অস্বীকার করে এই দেশে কোনো পার পাবে না। তাই আল্লাহ রাসূলের খতমে নবুয়ত অস্বীকারীদেরকে আমরা পরিত্যাগ করি, তাদের থেকে দূরে থাকি এবং তাদের কথাবার্তা শোনা থেকে আমরা বিরত থাকি, তাদের থেকে আমরা সবসময় নিজেদেরকে পরহেজ।